আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন। আমার ছেলে জোহানের বেশ কিছুদিন আগে গালে এই ধরনের সাদা সাদা ছোপ ছোপ দেখা যাচ্ছিল এবং এটা নিয়ে আমি বেশ চিন্তাই ছিলাম যে এটা আবার ছুলি না তো, বা সেতি না তো, বা স্কিনের অন্য কোনো জটিল কোনো সমস্যা কিনা। তো সেটা নিয়ে অবশ্যই ডাক্তারের কাছে গেছিলাম এবং সেই রোগটা সম্পর্কে আমি যে সমস্ত তথ্যগুলো পেয়েছি, যা কিছু জানতে পেরেছি, এটা আমি লক্ষ্য করেছি যে রাস্তাঘাটে অনেক বাচ্চারই গালে এরকম সাদা সাদা ছোপ ছোপ দেখা যায়। তাই আমার মনে হলো যে আমি যে সমস্ত তথ্যগুলো জানতে পেরেছি সেগুলো নিয়েই আপনাদের কিছু ধারণা দেওয়া যাক। এবারে বলবো যে এই রোগটির নাম কি। বাচ্চাদের গালে যে এসব সাদা সাদা ছোপ ছোপ হয়ে থাকে এই রোগটাকে কি বলে ডাকা হয়? এটা মেডিকেল টার্মে Pityriasis Alba বলে ডাকা হয়। এই রোগটা সাধারণত 3 বছর থেকে 16 বছর বয়সী বাচ্চাদের ক্ষেত্রে লক্ষ্য করা যায় এবং এটা মুখে, পিঠে, বাহুতে, পেটে এই সমস্ত জায়গায় কিন্তু সাদা সাদা ছোপ ছোপ হয়ে লক্ষ্য করা যায়। প্রথম স্টেজেই, এই রোগটার প্রথম স্টেজেই কিন্তু এটা একদম প্রথমে সাদা হয়ে যায় না, প্রথমের দিকে হালকা গোলাপি কালার থাকে এবং ধীরে ধীরে ওই হালকা গোলাপি কালারটা চলে গিয়ে তারপর জায়গাটা সাদা হয়ে যায়। এবারে বলবো যে এই রোগটা কেন হয়ে থাকে। এই Pityriasis Alba রোগটা সাধারণত কী কারণে হয়ে থাকে তার নির্দিষ্ট কোনো কারণ না জানা থাকলেও ডাক্তাররা এর বেশ কিছু কারণ লক্ষ্য করেছেন, সম্ভাব্য কিছু কারণ। তার মধ্যে অন্যতম হতে পারে যে বাচ্চার যদি একজিমা বা অ্যালার্জির মতো প্রবণতা থাকে কোনো বাচ্চার, সেসব বাচ্চার ক্ষেত্রেও লক্ষ্য করা যেতে পারে। কিছু কিছু বাচ্চার স্কিন ড্রাই হয়, তাছাড়াও দেখবেন বাচ্চার বেশ কিছু কিছু জায়গায় ড্রাই স্কিন লক্ষ্য করা যায়। এই রকম সমস্যা যদি বাচ্চা থেকে থাকে তাহলেও কিন্তু এরকম রোগ দেখা দিতে পারে। বাচ্চা যদি অতিরিক্ত রোদে থাকে, অর্থাৎ বাচ্চারা যেরকম রোদে প্রচুর খেলা করে, তো বেশি যদি তার সান এক্সপোজার হয় সেই সব বাচ্চার ক্ষেত্রেও কিন্তু এই সমস্যা লক্ষ্য করা যায়। এছাড়াও বাচ্চার যদি খুশকি থাকে, অনেক সময় বাচ্চার মাথাতে খুশকি থাকলে তাহলেও কিন্তু বাচ্চার গায়ে এরকম সাদা সাদা লক্ষ্য করা যায়। বাচ্চার স্কিনে যদি কোনো রকম ফাঙ্গাস অ্যাটাক করে তাহলেও কিন্তু এরকম সাদা সাদা ছোপ ছোপ দেখা দিতে পারে। বাচ্চার যদি এই রোগটা হয় তাহলে একদমই চিন্তার কোনো কারণ নেই, এটা থেকে কোনো গুরুতর রোগও হয় না। মানে হয়তো আপনারা ভাবতে পারেন যে এটা থেকে বাচ্চার ছুলি হয়ে যাবে কিনা বা এটা বাচ্চার সেতি কিনা। না, এটা বাচ্চার সেতি নয় বা ছুলি নয়। এই রোগটা হলে একদম চিন্তার কিছু নেই এবং এটা কিন্তু সম্পূর্ণ উপসর্গহীন, কোনো রকম ব্যথা, চুলকানি, রস পড়া বা কোনো রকম সমস্যাই কিন্তু লক্ষ্য করা যায় না। যখন একদম ফার্স্ট স্টেজে হালকা গোলাপি গোলাপি লক্ষ্য করা যায় তখন একটু আধটু হয়তো চুলকাতে পারে, সামান্য চুলকাতে পারে, কিন্তু সেরকম বেশি কিছু সমস্যা কিন্তু এটা থেকে হবে না।
এই রোগটা হলে আপনা থেকেই ভালো হয়ে যায়, কোনো কোনো ক্ষেত্রে 2-1 মাসের মধ্যেই ভালো হয়ে যায়, আবার কোনো কোনো ক্ষেত্রে কিন্তু বেশ কয়েক বছরও লাগতে পারে। তবে একদম চিন্তা করবেন না, এটা একদমই বাচ্চার কোনো রকম ক্ষতি করবে না। এক্ষেত্রে আপনাকে ধৈর্য ধরতে হবে এবং আপনা থেকে এটা ধীরে ধীরে ভালো হয়ে যাবে। তবে এরকম সমস্যা হলেও অবশ্যই কিন্তু ডাক্তারের পরামর্শ আপনাকে নিতেই হবে, কারণ আপনাকে চিহ্নিতকরণ করতে হবে যে এটা সত্যিই Pityriasis Alba কিনা, অন্য কোনো সমস্যা কিনা। কারণ এই ধরনেরই সেতি লক্ষ্য করা যায় এবং ছুলিও কিন্তু এই ধরনেরই হয়ে থাকে। সেই জন্য আপনাকে চিহ্নিতকরণ করতে হবে যে আসলে এটা কোনো জটিল কোনো সমস্যা কিনা বা এটা Pityriasis Alba কিনা। আর তাছাড়া অনেক সময় এই রোগ হলেও দ্রুত ঠিক করার জন্য কিন্তু ডাক্তাররা বিভিন্ন লোশন দিয়ে থাকেন, পাউডার দিয়ে থাকেন। এর জন্য কিন্তু কোনো ওরাল মেডিসিনের প্রয়োজন হয় না, কোনো ওষুধ খাওয়ার প্রয়োজন হয় না। অনেক সময় ডাক্তার কোনো একটা অয়েনমেন্ট দেন বা পাউডার দিতে পারেন যদি ফাঙ্গাল ইনফেকশন হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ কিন্তু অবশ্যই নিতে হবে, কিন্তু আপনাকে চিন্তার কোনো কারণ নেই, একদমই এই বিষয়ে চিন্তার কোনো কারণ নেই। তবে কখন এই বিষয়ে আপনাকে চিন্তা করতে হবে সেটা নিয়েই আলোচনা করব। যদি লক্ষ্য করেন যে এই ছোপগুলো দিন দিন আরও বেড়েই চলেছে এবং মোটামুটি সারা গায়ে ছড়িয়ে পড়ছে, একটা থেকে অনেকগুলো হয়ে গেছে, যদি লক্ষ্য করেন যে এগুলো খুব চুলকাচ্ছে, যদি লক্ষ্য করেন যে এগুলো লাল হয়ে গেছে, এগুলো থেকে কোনো রকম রস নিঃসৃত হচ্ছে এবং এগুলোতে ব্যথা অনুভূত হচ্ছে, যতগুলো সিমটম বললাম এইগুলোর মধ্যে যদি একটাও লক্ষ্য করেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে চিন্তার বিষয় হতে পারে এবং সেক্ষেত্রে দ্রুত ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে হবে। এবার বলবো যে কোনো বাচ্চার যদি এরকম সমস্যা লক্ষ্য করা যায় তাহলে আমরা কি করতে পারি। যদি বাচ্চার এরকম সমস্যা লক্ষ্য করা যায় তাহলে বাচ্চাকে অতিরিক্ত রোদে বার করা যাবে না, বা রোদে যদি যেতেই হয় সেক্ষেত্রে কিন্তু সানস্ক্রিন ইউজ করতে হবে। যে সমস্ত বাচ্চাদের ড্রাই স্কিনের সমস্যা বা বাচ্চার দেহে কোনো একটা অংশ যদি ড্রাই থাকে তাহলে সেই জায়গায় ডাক্তারের পরামর্শ নিয়ে কোনো ময়েশ্চারাইজার লাগাতে হবে। যদি বাড়াবাড়ি লক্ষ্য করেন তাহলে অবশ্যই সেই ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে কোনো অয়েনমেন্ট লাগাতে হবে। বাচ্চার যদি খুশকির সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়ে কোনো মেডিকেটেড খুশকির শ্যাম্পু ইউজ করতে হবে। বাইরে বাজারের থেকে যে কোনো খুশকির শ্যাম্পু কিনে এনে কিন্তু বাচ্চার মাথায় লাগানো যাবে না। চিন্তা করবেন না, এই রোগটা একদম কমন এবং এটার জন্য বাচ্চার কোনো রকম সমস্যা হবে না। যদিও এই দাগগুলো চলে যেতে অনেকটা টাইম লেগে যায়, তাই হয়তো আমরা মায়েরা একটু চিন্তা করে ফেলি। একদম চিন্তা করবে না, এটা একদম সাধারণ এবং এর জন্য বাচ্চার স্কিনের কোনো রকম সমস্যাই হবে না। আশা করছি Pityriasis Alba রোগটা সম্পর্কে আপনাদের একটা ধারণা দিতে পারলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং নিজের কাছের মানুষদের কাছে শেয়ার করবেন, যাতে তারাও এই বিষয়ে ইনফরমেশান পেতে পারে। এবং আপনাদের মূল্যবান কথাগুলো আমাকে জানানোর জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
আর মা এবং বাচ্চা সংক্রান্ত আরও ছোট বড় ইনফরমেশন পাওয়ার জন্য A Mamma's Journey YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।